দুর্নীতির আগে যদি আমি যদি ভিডিও বানাইতাম, তে উচ্চ শিক্ষিত শিক্ষিত অকলে কইলানে যে না, তাইন যে যাইন গিয়া ক্যামেরা ধরিলাইন, ইটা তো কত সুন্দর বানাইছে, ইটা তারা পয়সার লাগিয়া, ইটা তারা পয়সার লাগিয়া, তারার সার্টিফিকেট আছে নি? তারা মোবাইল এগু লইয়া গেলা গিয়া না মোবাইল দিয়া ক্যামেরা তুলিলা। উচ্চ শিক্ষিত অকলরে কইয়ার, ইটা ইঞ্জিনিয়ার অকলে যে বানাইছইন, ইটা আপনারার মতো ইঞ্জিনিয়ার, যে ইঞ্জিনিয়ারে ফাট কাটি দিয়া বানাইয়া, ওর তার যে খেলার যে ঘর আছে, ও তা খেলা ঘরের মতো পুশ করে পড়ি গেছে। উচ্চ শিক্ষার শিক্ষিত সার্টিফিকেট অকল। আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা অইলো গিয়া বাড়িগ্রামের ভিডিও। আর আমি ভিডিওর প্রথমে শুরুয়াতেই কইয়ার, আমার কিছু প্রশ্ন আছে, সভ্য সমাজ এবং শিক্ষিতর কাছে প্রশ্ন। <clears throat> কিতার লাগি এই কথাটা কইছি? আমি একটা জিনিস জানতাম, শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে, কোনো প্রশ্ন জিগাইবার অধিকার আছে নি? শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে, দুর্নীতির বিরুদ্ধে মাতা যায়নি? শিক্ষাগত যদি যোগ্যতা না থাকে, তে <clears throat> কেউ যদি দুর্নীতি করে, এটার প্রতিবাদ করা যায়নি? এবং শিক্ষাগত যদি যোগ্যতা না থাকে, আর সার্টিফিকেট যদি না থাকে, তে অন্যায় যদি হয়, অন্যায় প্রতিবাদ করা যায়নি? তে যাই হোক, শিক্ষিত অকলরে কইয়ার, যারা উচ্চ শিক্ষা শিক্ষিত অইছইন, তারার কাছে ওই জিনিসটা কইমু। ওই যে বাড়িগ্রাম যে ট্যাঙ্কি একটা বানানি অইছে, জলের ফিল্টার ট্যাঙ্কি, এটা তো সরকারি নানি? যাই হোক, এটার মধ্যে কেউ কিছু মাতবার অধিকার নাই। কিতার লাগি জানইন নি? কারণ এটার সমালোচনা করতে একমাত্র অইলো শিক্ষিত মানুষ অকলে। সত্যি, যারা সভ্য সমাজের শিক্ষিত অকলে মাততো, এটা সাধারণ মানুষের মাতবার এটা অধিকার নাই। কারণ এরা সার্টিফিকেট লাগবো বিভিন্ন ধরনের, যেমন শিক্ষা, মাস্টারি চাকরি পাইতে অইলে অতখান তুপ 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 করে সার্টিফিকেট লাগবো, ইঞ্জিনিয়ার অইতে অইলে অতখান বড় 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 করে সার্টিফিকেট লাগবো, এবং ডাক্তার অইতে অইলে অতখান বড় বড় সার্টিফিকেট লাগবো। যে সার্টিফিকেট, আমরা উচ্চ শিক্ষিত, এবং আমরারে যদি কেউ কিছু যদি কয়, যে আমরা কিন্তু বইতাম না, আমরা শিক্ষিত মানুষ। আরে শিক্ষিত সমাজের <clears throat> আমরা জানতাম হলো, আগে শিক্ষিত মানুষ অইলে মানুষের আয়না, মানুষের ভালো জিনিস ভালো পথে পরিচালনা করে। অখন ব্যাপারটা অইছে গিয়া, কেউ যদি এই যে বাড়িগ্রাম যে স্টেশনের যে যেটা ভাঙছে এক মাসের মধ্যে, এটা কোনো উচ্চ শিক্ষিত যারা আছইন, এরা বানাইছইন। আমরার মতো যে কম কম পড়াশোনা করছে নাকি, এরা বানাইছে। এরা যদি বানাইতো, neat and clean ভাবে, সত্যি ভাবে বানাইল না। তো যাই হোক, মূল বিষয়টা কিতার লাগিয়া কইছি জানেন নি? এই যে দুর্নীতিটা অইছে, দুর্নীতি যখন অইছে, দুর্নীতির আগে যদি আমি যদি ভিডিও বানাইতাম, তে উচ্চ শিক্ষিত শিক্ষিত অকলে কইলানে যে না, তাইন যে সাংবাদিক অকল যেখানো যাইন গিয়া ক্যামেরা ধরিলাইন, ইটা তো কত সুন্দর বানাইছে, ইটা তারা পয়সার লাগিয়া, ইটা তারা পয়সার লাগিয়া, তারার সার্টিফিকেট আছে নি? তারা মোবাইল এগু লইয়া গেলা গিয়া না মোবাইল দিয়া ক্যামেরা তুলিলা। উচ্চ শিক্ষিত শিক্ষিত অকলরে কইয়ার, ইটা ইঞ্জিনিয়ার অকলে যে বানাইছইন, ইটা আপনারার মতো ইঞ্জিনিয়ার, যে ইঞ্জিনিয়ারে ফাট কাটি দিয়া বানাইয়া, ওর তার যে খেলার যে ঘর আছে, ও তা খেলা ঘরের মতো পুশ করে পড়ি গেছে। উচ্চ শিক্ষার শিক্ষিতর সার্টিফিকেট অকল। আর আমরা কম শিক্ষিত অকল যারা, যারার সার্টিফিকেট নাই, মোবাইল ধরতে অইলে তো মোবাইলের একটা সার্টিফিকেট লাগবো, মোবাইল কিনবার একটা সার্টিফিকেট লাগবো, এবং বিভিন্ন তার সার্টিফিকেট লাগবো, দিয়া তুমি মোবাইলের মালিক অইতে লাগবো। তারপরে তুমি ক্যামেরা চালাইতে অইলে ক্যামেরা ট্রেনিং দিতে লাগবো, বিভিন্নতা দেখতে লাগবো। তুমি যদি প্রতিবাদ করো, তে প্রতিবাদের একটা সার্টিফিকেট লাগবো। তে প্রতিবাদ আমি কইয়ার উচ্চ শিক্ষার শিক্ষিত অকলরে, আপনারা একটা প্রতিবাদ করার একটা স্কুল খুলবা, বুঝছইন নি? যে স্কুলো মাস্টার অকল আপনারার মতো মাস্টার অকল, আপনারার মতো ডাক্তার অকল, আপনারার মতো ইঞ্জিনিয়ার অকল, উচ্চ শিক্ষার শিক্ষিত অকলের কাছে আমি অনুরোধ করিয়ার, আপনারা একটা স্কুল খুলবা, যেটার মধ্যে আমরার মতো যারা প্রতিবাদ করে, তারা আপনারার স্কুলে একটু পড়বার লাগে। ওই যে আমি একটু মুখ মুড়াইয়া মাতিয়ার, ইটা তো মুখ মুড়াইয়া মাততাম না, সুন্দর করিয়া মাততে লাগবো, ওইভাবে একটু শিখাইবা। কারণ আপনারা নু এত বড় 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 সার্টিফিকেট লইয়া যে সুন্দর শিক্ষিত সমাজ গঠন কররা, যে সুন্দর শিক্ষিত সমাজের এই যে দূরদৃষ্টি, একটু দেখবা কিন্তু কত সুন্দরভাবে বানানি অইছে, ইটা পড়ি গেছে, ইটা শিক্ষিত অকলে বানাইছইন তো। ইটা সিমেন্টের মধ্যে ফার্স্ট, এক বালতি সিমেন্টের মধ্যে 8 বালতি বালি, আর 1 নম্বর ইটের মধ্যে, কারণ শিক্ষিত অকলে তো 6-9 করতে খুব ভালা পাইন। তারা খাতার মধ্যে লেখতা না নি, 6-9 করে খুব লেখতে ভালা পাইন। তো উচ্চ শিক্ষার শিক্ষিত অকলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করিয়ার, আমরা গিয়া অপেক্ষা করতাম আছলাম যে এইটা কোন দিন ভাঙ্গিয়া পড়ে। আমরার অত শখ লাগছে না, <clears throat> কে আধা বালতি সিমেন্ট দের, কে দুই বালতি সিমেন্ট দের, কে হুরুতারে কতখান পড়ার, কোন ডাক্তারে <clears throat> গিয়া ডিউটি করেননি, ইটা আমরার দেখবার কথা না। কিতালে জানেন নি? আপনারা তো উচ্চ শিক্ষায় শিক্ষিত, আপনারারে কিচ্ছু কইয়ারলে আপনারা যে মান সম্মান, আমরার ইউনিটি আছে, আমরার আন্দোলন আছে, আমরার কিন্তু ওই যে উচ্চ শিক্ষিত শিক্ষিত অকলে লজ্জা শরম ঘিন্না ভীত কিচ্ছু নাই। উচ্চ শিক্ষিত শিক্ষিত অকলে লজ্জা শরম ঘৃণা বলতে কিচ্ছু নাই। কিতালে জানো নি? খালি সার্টিফিকেট আছে, ভালো কাপড় লাগাইছি, আর আমি কিন্তু উচ্চ শিক্ষার শিক্ষিত। আমি অখন উচ্চ শিক্ষার শিক্ষিত অকলরে কইয়ার, ওই যে এক মাসের মধ্যে যে ভাঙ্গিয়া যে পড়ছে, ইটা তো আপনারার মতো শিক্ষিত অকলে পড়াশোনা করছইন গতিকে তো ভাঙ্গিয়া পড়ছে না নি? আপনারার মতো শিক্ষিত অকলে গতিকে তো হুরুতায় কার কার নামও কইতে পারে না। তে যাই হোক, আমরা উচ্চ শিক্ষায় শিক্ষিত না, আর আমরা যে ক্যামেরা যে ধরছি, ক্যামেরার আমরা সার্টিফিকেট নাই। আমরা যে লেখা <clears throat> যতটুকু শিখছি, যারা জার্নালিজম করছে নাকি, যেমন আমি আমার গুরু অকলের নাম কইয়ার না, তারা কোনোদিন ক্যামেরার সামনে আইছইন না, আর তারা ডেস্কে বইয়া কাজ করছইন। আমি কইয়ার একজনরে, <clears throat> দুই একজনরে, আগে অনেক সময় ফেসবুকে দেখি সুন্দর সুন্দর লেখইন, আমরা সার্টিফিকেট আছে নি? আমরা কিন্তু সার্টিফিকেট নেই, আমরা সার্টিফিকেট কোনটা আছে নি? ওই যে যারা যারা সার্টিফিকেট আছে, ও তারার সার্টিফিকেট কিন্তু আমরা তুলিয়া ধরার চেষ্টা করি। আমরার ক্ষমতা আছে প্রতিবাদ করার, আমরার চউখের খুলিয়া মাতবার ক্ষমতা আছে। আমরা কালা চশমা, এই যে চশমাটা, এই চশমাটা আমরা কালা চশমা লাগাইয়া আটিয়ার না। আপনারার মতো উচ্চ শিক্ষা শিক্ষিত না। আমরারে যারা শিক্ষা দিছইন, যারা দুই চাইর লাইন লেখাইছইন, তারা কইছইন যে <clears throat> কিছু জিনিস আমরারে জ্ঞান দিয়া দিছইন। আপনারার মতো উচ্চ শিক্ষা শিক্ষিত অকলের, <clears throat> তে যাই হোক, ব্যাপারটা ওই জিনিসটা তো দেখাই দিলাম। কিতা কইতাম, যাই হোক, আজকে কয়দিন থেকে যে উচ্চ শিক্ষার শিক্ষিত অকলে আমার লগ লইছইন, আমিও লগ ছাড়তাম না। একটা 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 করে দেখাই দিমু। কারণ উচ্চ শিক্ষার শিক্ষিত অকলে কিলা সমাজের গঠন কর্তা, আপনারা রেডি করবা। আর আপনারা ওই যে আমরা শিখাইবার লাগিয়া আর কি, সার্টিফিকেট দিবার লাগিয়া, আপনারার কাছে তো অত বড় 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 সার্টিফিকেট আছে, ওটা সার্টিফিকেট দিবার লাগিয়া, আমরা সার্টিফিকেট লাগতো না, আমরা নীতি আদর্শ শিখাইবার লাগিয়া আপনারা একটা স্কুল, একটা প্রতিষ্ঠান করইন, যেটার মধ্যে আমরা শিক্ষিত এবং কথাবার্তা, উচ্চারণ, তারপরে বিভিন্নতা শিখতাম। তে আপনারা উচ্চ শিক্ষা শিক্ষিত নানি, আপনারার ছেলে মেয়ে তারা কোন জায়গাত উচ্চ শিক্ষা শিক্ষিত করাইরা, নেক্সট ভিডিওতে লই আইমু। যাই হোক, যেটা দুর্নীতি হইছে শিক্ষা শিক্ষিত অকলের গেছে আমি দুর্নীতিগুলা দেখাইয়া দিয়ে। তে যাই হোক, আমি আছি, আপনারা রেডি থাকুন, কতটুকু লেখতা, লেখবা আর কি। তে যাই হোক, আর যারা সভ্য, অনেক জ্ঞানী গুণী আছইন যারা আমার বড় জ্যেষ্ঠ, তারার কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু <clears throat> কিছু আগে বুঝরা তো ভিডিওগুলা এবং কমেন্টগুলা পড়বা যে যদি শিক্ষিত মানুষ অকলে যদি এইভাবে মাত কথা মাতইন, তে আমরার মতো আমরা তো প্রতিবাদ করতেই লাগবো। তে যাই হোক, সর্বাবস্থায় আমরা <clears throat> যতটুকু পারি চালিয়ে যাবো। তে যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।